নিকলীতে যৌথ বাহিনীর অভিযানে 500 পিস ইয়াবা ট্যাবলেট, চাইনিজ কুড়ালসহ উদ্ধার করেছে সেনাবাহিনী। 28 জানুয়ারি গভীর রাত 2:45টা থেকে ভোর 5টা পর্যন্ত অভিযান পরিচালনা করে উদ্ধারসহ মাদক বিক্রেতা মহিনুর ইসলামকে আটক করে। আটককৃত মাদক বিক্রেতা গুরই ইউনিয়নের মৃত সোনামুদ্দিনের পুত্র মহিনুর ইসলাম। সে একজন মাদক ব্যবসায়ী বলে জানা গেছে। সেনাবাহিনী সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে গভীর রাতে উপজেলার গুরই ইউনিয়নের উত্তরপাড়া এলাকায় যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করেন সেনাবাহিনী। এ সময় মাদক ব্যবসায়ী মহিনুরকে গ্রেফতার করা হয়। পরবর্তী তার স্বীকারোক্তিতে অভিযান পরিচালনা করে 500 পিস ইয়াবা ট্যাবলেট, বিদেশি চাইনিজ কুড়াল সহ উদ্ধার করা হয়। অভিযোগ রয়েছে, দীর্ঘদিন ধরে দেশীয় অস্ত্র ব্যবহার করে এলাকায় প্রভাব বিস্তার করে আসছে এই মাদক ব্যবসায়ী। জানতে চাইলে নিকলি থানার অফিসার ইনচার্জ রফিকুল ইসলাম সত্যতা নিশ্চিত করে বলেন, 500 পিস ইয়াবা ট্যাবলেট সহ এক মাদক ব্যবসায়ীকে থানা হেফাজতে সেনাবাহিনী সোপর্দ করেছে। মাদকদ্রব্য আইনে তার বিরুদ্ধে মামলা রুজুর পর বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়। মাদক ও অস্ত্রের বিরুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনী এ ধরনের অভিযান অব্যাহত রাখবেন বলে ক্যাম্প কর্তৃপক্ষ জানান।